প্রথমে কি করবো, আইসা মাছ দেখাবো একটা দামে বনবো না, ঘুরে যাইয়া বাটি চেঞ্জ করে দিয়ে দেবো। হ্যাঁ, তুমি যে প্রথমে এটি মাছ দেখাইছো, আমি আইসাই ভিডিও করছি, কারণ জানি আমি তুমি ঝামেলা করবা।
না, ঠিক আছে, বুঝছি আমি।
এটা তো চুরির ব্যবসা হইলো।
করে না ভাই, একটু মান
মান সম্মান করো চুরি, এর মান সম্মানের কি? কত কইছো সবটি?
সত্যি 2000 টাকা নিয়েছিলাম।
700 নিওনি?
না বাবা, নিলে বাবা 1600 টাকা লাগতো, নিলে আমরা দোকানদার নিলাম তো 1600 টাকা লাগতো না।
না
1600 টাকা নিলে যদি 1200 টাকা দাও।
না,
দোকানদার মানুষ ডাক দিছে, এক বাগা মাছ দেওয়া যায়।
800-র বেশি দিন না, এদের কথা কইছি কইছি
দেখছি ভাই, আমি কইছি যে 1200 মিল দিতে না, কি বলবো
না। দাদা
বেচার লেগে কই মাছটা ঘুরে ইচ্ছা নাই বেচার। আচ্ছা বুড়ি আঙ্কেল 1000 টাকা দিব, আঙ্কেলে দিব, হালা খুব দিলে আমি 1000 টাকা কইছি, 1000 টাকা খালা দিব না,
কত
1000 টাকা দিব কাকা কইছে তো।
কে কইছে না 800।
মাই গো উনেন 50 টাকা 100 টাকা লেগে আইতে হতো না।
ভিতরে কি মাছ দেখি,
না না
আমরা চাইলেন আমার 100 টাকা দিবেন, 200 টাকা কইছি, 100 তো দিবেন নাকি?
তাহলে দিন না আমি
লেগে মাছ লইতেন না
ভিতরের মাছ কেমন এটা খুলেন না দেখি,
ভিতরতে। আচ্ছা দেন
এটাকে দেখি, দেখলে সমস্যা কি?
ভিতর নিলে নিতে পারবেন, সমস্যা নেই, ভিতরে মাছ পাবো। কালকে কিন্তু একটু বেঁচে গেছি, এক ভিডিও দুই ভাগা দিয়ে গেছি, কত জানেন নি? 2200 টাকা দুই ভাগা মাছ দিছি।
2200 টাকা।
ষোলোটা 20,000 না ভাই, আমরা জান না, আমি এদিকে সবসময় মাছ
ওটার মধ্যে মাছ না, বাড়ির ভিতরে দেখি, ওই যে ওই তোমার ওটার নিচে, ডিশের নিচে, ডিশের নিচে, ওটার নিচে কি?
এইটা এইটা এক মাস, এইটা আরেক মাস, এইটা আরেক মাস,
ওটা উষা, তুমি ওটা উষা, ওটার মধ্যে তো মাছ থাকে, তুমি ওটা উষা করো।
না এইটা এক মাসে একই মাস।
এক মাসে আমি দেখুম, তুমি উষা করো।
আল্লাহ, এক মাস একই
উষা করবার কইছে, তুমি উষা করো।
এমনি বড় না
না, ঘটনা মাছ একই,
তোমারে উঁচা করতে বলছি, উষা করো।
না, দেখি দেখি
মাছ এক মাসে
তুমি উষা করো, তোমারে উষা করতে
তুমি তোমার এটা দাও নাই
না, মাছ এক মাস, মাছ এক মাসে
বলছি, উষা করো। তুমি এটা দেখাইছো।
না, মাছ এটা আগে ভরে চলে গেছে, বুঝলেন না, সময় বেশি না, মাছ
না রাম না
শোনো, তোমরা যে এই চালাকি করো আমি জানি,
এটা দিয়ে আমরা গেছি খেলা না, না এটা এটা আগের থেকে বড়
জানি আমরা একবার খুলে
আগে থেকে বড় মরা বড় কথা না, তো এই চালাকি করো আমি জানি, তোমার এই সব আমি ভিডিও করছি, এই জন্যই তোমার মাছটা আমি তোমার দেখতে
চলে গেছে, বুঝলেন না? এটা না, এটা আগে আগে মাছ বেশি। ঠিক আছে বুঝছি,
না মাসে এখন না আমার বদলে দিছে।
বলছি যে তুমি মাছ দাও।
মাছ বদলাইছে না তো, মাছ খালা এটা শুনে করে
তোমার যদি আমি এই মাছ দেখাইতে পারি যে তুমি আমার এটা দেখাইছো, তোমার দেখামু ভিডিওতে প্রমাণ
আল্লাহ
তুমি এইটা দেখাইছো বা ডিশ
দেখামু,
না ঠিক আছে,
দিলে তুমি এটা দেখাও নাই তো
তোমার ভিডিওতে প্রমাণ দেখামু।
সমস্যা আমি কইতেছি কালা মাছ দুই ভাগা মাছ আছে, দুই ভাগা নিতে
এইটা না, তুমি যদি বললো আমি ভিডিওতে তোমার প্রমাণ দেখাই, তুমি এই মাছ দেখাইছো, দিছো এই মাছ, এই দুই নাম্বার এটা কেন করো আমার বলো?
ঠিক আছে বুঝছি আমি, আপনার কথা আমি বুঝছি আমি না দুই নম্বর এটা লাগে দুই নম্বর না ভাই, এটা মনে করেন মাছ এক সাইজের মাছ,
আবার বলো দুই নাম্বারই না। শোনো, সৎভাবে ব্যবসা করবা পারলে দুইটা টাকা বেশি নিবে, কিন্তু কখনো দুই নাম্বারই করবা না। এই যে তুমি মাছটা নিচে রেখে নিচে করছো, এই ব্যবসা আমি আগে থেকে জানি করো।
এক সাইজের মানে এটা মাছটা লাগায় কি এরকম
এক সাইজ দুই সাইজের মধ্যে যাম না,
হ্যাঁ বদলে
না,
তুমি
ভোরের মধ্যে বাড়ি বদলে
না মাছ
এটা করা উচিত হয়
গেছে।
বদলাইছে না কালা জানি, কিন্তু মাছ একই সাইজ।
নাই। তাহলে এটাও চুরি এক ধরনের। তো তুমি স্বীকার করলা যে তুমি এটা কি প্রথমে কি করবো, আইসা মাছ দেখাবো একটা দামে বনবো না, ঘুরে যাইয়া বাটি চেঞ্জ করে দিয়ে দেবো। হ্যাঁ নিয়ে যান,
মাছ কিন্তু এক মাসে
এক মাসই তাহলে তুমি আমার ওটাই দাও, তোমার 800 টাকা না বলছো দিমনি দাও।
ধরো, এনে কয়টা?
না, সাতটা হইলো।
নাও, এটি নাও।
না,
না, না, না, তুমি দিতে হবে, না দিলে তোমার এই যে তোমার ঝামেলা করুম আমি। তুমি আমার কিন্তু চিনো না।
এই মাছটা মনে করেন আমার একটা
তুমি মনে করো না আমি ওটার মধ্যে যাবো না। তুমি এই মাছ দেখিয়ে, তুমি এই মাছ দেখিয়ে ব্যবসা করতেছো, সবাই দেখাইবে ভালোটা দিবা, তুমি ভিতর থেকে বের করে এই টেকনিক বুঝি।
ঠিক আছে।
তুমি যে প্রথমে এটি মাছ দেখাইছো, আমি আইসাই ভিডিও করছি, কারণ জানি আমি তুমি ঝামেলা করবা।
না, ঠিক আছে, বুঝছি আমি ভাই, আপনি যেটা বলছেন বুঝছি আমি, ঠিক আছে। কিন্তু মাছ এটা ভাই
এখন বুঝছি আমি, বুঝছি আমি বলে লাভ নাই, তুমি ওইটি মাছ দিয়ে যাও। তুমি যদি ওইটি মাছ আমার 800 টাকায় না দিয়ে যাও, আমি তোমার এই যে ভিডিও দিয়ে ঝামেলা করবো, আগে বলে দিলাম। এখন তোমার ইচ্ছা। আমার কথা শোনো, তুমি যদি ওই মাছ আরো মানুষের না দেখাও, তুমি ওগুলো নিয়ে যাবা কিসের জন্য? ওইগুলা দেখিয়ে তুমি অন্যগুলা বিক্রি করবা, সেই দুই নম্বরই তো করলাই, লাভ হইলো কি?
বুঝলি মানে, এটা লাগি বলতে মাছ ব্যবসা এটা এরকম হচ্ছে না।
এটা তো চুরির ব্যবসা হইলো।
চুরি না, বলতে এই মাছ এক সাইজই, মানে
এক সাইজ না, তুমি দেখাইবা এক মাছ, দেওয়ার মাছ, চুরির ব্যবসা।
মাছ।
এখন তুমি আমার ওইগুলা মাছ সবগুলা দিয়ে যাইবা তুমি।
আচ্ছা, এটা দিয়ে আমি খুশি।
না, না, তুমি এখনই দিয়ে যাইবা আমারে।
এখন দিলে তো ভাই মাছটা বেচা
তুমি না বিক্রি করতে পারলা, তুমি চুরির ব্যবসা করবা কেন?
আপনি জানেন যে ব্যবসাটা এরকম, তো আপনি যদি মানে মাছটা রেখেন তাহলে মাছটা বেচা
তুমি বিক্রি করতে পারলা, তাই তো চুরি তোমার সহায়তা করলাম আমি।
মনে করেন আমার হিরে মাছটা মানে সালা ডাইরেক্ট আজকে ধরো নর্মালি 3000 4000 টাকা।
তাই তো ওই যে কাঁচা আলু, ছোড়ার মধ্যে আইনে ওটা দেখে লাইলো।
এই টেকনিক, এই যে এগুলা আমি বুঝি, বুঝছো? এর জন্য মনে করো যে জায়গা বুঝে চুরি করা লাগে, যে মুরব্বি দেখছিলে চুরি করে দিয়ে থেকে তাকে আমি আইগে না এলি।
মুরব্বি লাগে না ভাই, বলতে সবাই মানে চিনে ব্যবসা, সবাই জানে, মোটামুটি সবাই জানে।
তোমরা এই কাম করে খাও না।
কিন্তু এরকম কাজ করো না, মানুষ ঠকে ব্যবসা করে জীবনে কিচ্ছু করতে পারবা না।
আইসি আজকে।
এই তো মাছ বেচে এখানে বখানি।
আপনি ভিডিও করেন না ভাই।
আচ্ছা, তুমি ভুল হয়েছে কও যে ভুল হয়েছে, সরি। তোমার দেশের বাড়ি কোনে? কিশোরগঞ্জ। এত দূর থেকে এসে ব্যবসা করতে সৎভাবে করো, আল্লাহ বরকত দিব।
টাঙ্গাইল থেকে।
ওই তো।
ভিডিও করে না ভাই, একটু মান সম্মান।
মান সম্মান করো চুরি, এর মান সম্মানের কি?
যাক, সমস্যা নেই, ভুল হয়েছে।